তো নমস্কার বন্ধুরা, Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার রেসিপিগুলো আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আলু বিনসের একটি খুবই টেস্টি রেসিপি নিয়ে। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে হাফ কিলো বিনসকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এই রেসিপির জন্য কিন্তু আমি একেবারে ফ্রেশ বিনসেই নিয়ে নিয়েছি। এরপর এইভাবে লম্বা লম্বা করে বিনসগুলো একটু বড় বড় করে কেটে নেব, তাহলে কিন্তু এই রেসিপিটি বানাতে খুবই সুবিধা হবে। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এই আলু বিনসের রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি বিনসগুলো কেটে নিয়েছি আর একটি মিডিয়াম সাইজের আলুকেও টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। বন্ধুরা, কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে। এরপর আমি ফোড়নে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে আর সামান্য একটু কালো জিরে। তারপরে কেটে রাখা আলুগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে ভাজার জন্য আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর 2 থেকে 3 মিনিট আমি আলুগুলোকে ভালো মতো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে কেটে রাখা বিনসগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, যখন দেখবেন এই আলু আর বিনসগুলো ভালো মতো করে ভাজা হয়ে গিয়েছে, তখন এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করবেন। তো এখানে বন্ধুরা আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।